সালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা যাচ্ছি আব্দুলপুর জংশনে, যেখানে সকালের নাস্তায় লুচি আলু ভাজি খাওয়া এক অনন্য অভিজ্ঞতা নিতে। চলুন দেখে নিই এই স্বাদের রহস্য। আর যেতে যেতে দেখাবো আপনাদেরকে রাস্তার চারপাশে সুন্দর সুন্দর দৃশ্য। এটা হলো আমাদের গালিমপুরের বেইলি ব্রিজ। গালিমপুরের সেতুটা আজ ক্লান্ত আর ঝুঁকিপূর্ণ। প্রতিদিনই হাঁটে মানুষ জীবনে বিস্মিত মূল্য। মেরামতের আশায় চাই নতুন দিনের আলো, সুরক্ষিত হোক পথ চলা, এই তো চাওয়া ভালো। নদীর ধারে কৃষ্ণচূড়ার গাছের ফুল দিয়ে সাজানো বিহারকুল বাজার। এটা হলো আমাদের বাগাতিপাড়ার প্রাণকেন্দ্র। আর এই বাজারের একপাশে গড়ে উঠেছে সুউচ্চ ভবন, মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র। এটা পাইলট হাই স্কুল, পুরনো চিতের দালান, জ্ঞান বিস্তারের আলোয় গড়া প্রতিটি পান। পাশে আছে গার্লস হাই স্কুল ও মহিলা ডিগ্রি, মেয়েদের গর্ব, আত্মবিশ্বাসে গড়ে ওঠে শতজীবন কর্ম। আরও আছে বাগাতিপাড়া ডিগ্রি কলেজ, যেখানে স্বপ্নেরা পায় বাস্তবের কলেজ। যুবকেরা গড়ে সমাজের ভবিষ্যৎ ছবি, নিষ্ঠায় জ্ঞানে করে দেশের তরে ভাবি। এটা হলো মালঞ্চি বাজার, সকালের ভিড়ে আনন্দের ধার, হাঁক ডাক হাসি আর চায়ের দোকান, চেনা মুখে মিশে থাকে প্রাণের টান। চাষার ফসল ছাত্রের বই, মালঞ্চের পথে মিশে থাকে সবারই চিতিকই। বাজারটা যেন এক ছোট শহর, যেখানে জীবনের গল্প চলে প্রতিদিন ভর। এটা হলো ইয়োনো পার্ক, সবুজে ঢাকা শান্ত এক স্থান, বাগাতিপাড়ার গর্বের প্রাণ। হাসে শিশুরা, হাঁটে মন, ইয়োনো পার্ক সবার আপন। পরিবার, বন্ধু কিংবা একাকী কেউ এই পার্কে এসে হারায় ঢেউ। মামার গাড়ি, হাতে চাবি, ড্রাইভিং করার দায়িত্ব পড়েছিল আমারই। ভয়ে কাঁপে পা আর বুক, তবুও গাড়ি চালাইছি, মুখে ছিল সেই রকম একটা হাসির লুক। চলে আসলাম করিমপুর বাজারে, ঢাকাগামী ট্রেন এসে ব্যারিকেড দিয়ে থামাই দিছে আমারে। রাস্তার এক পাশে আব্দুলপুর কলেজ, গর্বের স্থান, সবুজ চত্বরে ছড়ায় শিক্ষার বাতাস, এখানে গড়ে ওঠে নতুন আশা, নতুন রাশ। চলে আসলাম আব্দুলপুর জংশনে, খেলাম ভাইরাল আলু ভাজি সাথে লুচি, আসলেই ছিল খেতে ভারী মজা, মন হয়েছে বুড়া জোয়ান সবারই খুশি। খাওয়া দাওয়া করে ঘুরলাম একটু আব্দুলপুর জংশনে। ট্রেনের ভিড় ভোর থেকে রাত, পথিকের জটিল নীড়। দুই দিক থেকে ছুটে আসে ট্রেন, যোগ দেয় গন্তব্যে সুখ দুঃখের লেন। আমাদের সামনে এসে দাঁড়ালো এমন একটি ট্রেন, যার ছিল দুই দিকে মাথা। আমরা মামা ভাগ্নে ট্রেন নিয়ে গবেষণা করলাম, বললাম অনেক কথা। আর হ্যাঁ, আপনি যদি নাটোরে কখনো আসেন, আব্দুলপুর জংশনে ঘোরাঘুরি করতে মিস করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না। আল্লাহ হাফেজ।